নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রতিবেদন 2024-এর লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেই সমীক্ষা আমরা করেছি। তো সেই সমীক্ষার সব তথ্য আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী 2024-এর লোকসভা নির্বাচনে কি হতে চলেছে এই লোকসভা কেন্দ্রে সম্ভাব্য। তো এই সমীক্ষা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। আপনারা জানেন 2024-এর লোকসভা নির্বাচনের জন্য পশ্চিমবঙ্গের সব দল তাদের নির্বাচনী প্রচার আরম্ভ করে দিয়েছে। বিজেপি বলুন, তৃণমূল কংগ্রেস বলুন, কংগ্রেস বলুন এবং সিপিআইএম বলুন, আইএসএফ বলুন, সব দল তাদের নির্বাচনী প্রচার কিন্তু আরম্ভ করে দিয়েছে। তাদের সাংগঠনিক বৈঠকও শুরু করেছে। তো আপনাদের কাছে বলবো যে 2019 সালের লোকসভা নির্বাচনে আপনারা জানেন এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী হয়েছিলেন এস এস আলুওয়ালিয়াজি। এখানে খুব সামান্য ভোটে জয়লাভ করেছিলেন বিজেপি প্রার্থী। তো তার নিকটতম প্রার্থী বা নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী মমতাজ সঙ্ঘমিত্রা। তো আপনারা জানেন 2014 সালে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন ডাক্তার মমতাজ সঙ্ঘমিত্রা, কিন্তু 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে অল্প ব্যবধানে পরাজিত হয়েছে। তো আমরা দেখে নেব 2014 সালের লোকসভা নির্বাচনের ফলাফলটা কেমন ছিল। দেখুন, 5,54,221 ভোট পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী, শতাংশ ছিল 41.65%। সিপিআইএম প্রার্থী এখানে সেকেন্ড পজিশন, ভোট পেয়েছিল 33.59% এবং বিজেপি প্রার্থী এখানে ভোট পেয়েছিল 2,37,205, শতাংশ ছিল 17.81%। এখানে কংগ্রেস ভোট পেয়েছিল 3.33%। এবার 2019 সালের ফলাফলটা একটু দেখা যাক। দেখুন, এখানে এস এস আলুওয়ালিয়াজি ভোট পেয়েছিলেন 41.75%, যা 2014 সাল থেকে 23.95% ভোট বেশি পেয়েছিলেন। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছে 41.58%, যা 2014 সাল থেকে 4.06% ভোট কম পেয়েছে। সিপিআইএম প্রার্থী এখানে ভোট পেয়েছে 11.26%, যা 2014 সাল থেকে 22.33% ভোট কম পেয়েছে এবং কংগ্রেস প্রার্থী এখানে 2.69% ভোট এখানে পেয়েছিল। আমরা জনগণের কাছে যে প্রশ্ন করেছি তার যে কি উত্তর এসেছে সেটা আপনাদের কাছে এক এক করে তুলে ধরব। ভিডিওটার সঙ্গে থাকুন, তাহলে জানতে পারবেন আমরা কি প্রশ্ন জনগণের কাছে করেছি, জনগণ কি তার উত্তর দিয়েছে। এক এক করে সব তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের প্রথম প্রশ্ন, রাজ্যে যে শিক্ষক নিয়োগ, পুর নিয়োগ এবং রেশন দুর্নীতির অভিযোগ উঠেছে, ইডি সিবিআই তদন্ত করছে, তৃণমূলের অনেক নেতা মন্ত্রী জেলে আছেন। 2024-এর লোকসভা নির্বাচনে তার প্রভাব কতটা পড়বে এই লোকসভা কেন্দ্রে? 52% লোক বলছেন যে হ্যাঁ, প্রভাব পড়বে, আর 39% লোক বলছেন না, কোনো প্রভাব পড়বে না, আর 9% লোক বলছেন যে আমরা কিছুই বলতে পারবো না, প্রভাব পড়বে কি পড়বে না। এবার আমরা দেখে নেব দ্বিতীয় প্রশ্ন। তৃণমূল অভিযোগ করছে কেন্দ্র সরকার 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে। আপনারা দেখেছেন দিল্লিতে এই নিয়ে ধর্ণা হয়েছে, রাজ্যে রাজভবনের কাছে ধর্ণা হয়েছে। কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনে কতটা প্রভাব পড়তে পারে এর? তো এখানে উত্তর এসেছে 43% লোক বলছেন যে না, কোনো প্রভাব পড়বে না, আর 37% লোক বলছেন যে না, প্রভাব পড়বে, আর 20% লোক বলছেন যে আমরা কিছুই বলতে পারবো না, প্রভাব পড়বে কি পড়বে না। এবার তৃতীয় প্রশ্ন, 2024-এর লোকসভা নির্বাচনে দেশের প্রধানমন্ত্রী হিসাবে আপনারা কাকে দেখতে চান? যেহেতু লোকসভা নির্বাচন, সেহেতু এই প্রশ্ন করা হয়েছে জনগণের কাছে। জনগণ তার কি উত্তর দিয়েছে সেটা আপনারা দেখুন, কত শতাংশ লোক কি বলছেন। এখানে 44% লোক বলছেন মোদিকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই, আর 40% লোক বলছেন যে আমরা দিদিকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই, আর 13% লোক বলছেন যে আমরা রাহুলকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই, আর 3% লোক বলছেন বলতে পারবো না কে প্রধানমন্ত্রী হবে। লাস্ট যে প্রশ্ন, 2024-এর নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে সায়নী ঘোষ যদি টিএমসির প্রার্থী হয় তাহলে জয়ের সম্ভাবনা কত শতাংশ থাকতে পারে? দেখুন, তৃণমূল কংগ্রেস কাকে প্রার্থী করবে কি করবে না সেটা পরের ব্যাপার, যদি প্রার্থী হয় তাহলে কি হতে পারে? আসুন তাহলে যে তথ্যটা আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা এক এক করে সব তথ্য দেখে নিয়েছেন, তো তাতে করে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে যে কোন দল এই কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে 2024-এর লোকসভা নির্বাচনে এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে। দেখুন, আমাদের যে সমীক্ষা, আমাদের যে আলোচনা, এটা কেবলমাত্র এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে কটা বিধানসভা আছে তার কিছু সংখ্যক লোকের সঙ্গে আমরা যোগাযোগ করেছি। আপনারা জানেন 19 সালের লোকসভা নির্বাচনে সামান্য ভোটে এখান থেকে জয়লাভ করেছিলেন বিজেপির প্রার্থী। কিন্তু 2024-এ কি হতে পারে, রেজাল্ট কি উল্টে যেতে পারে? দেখুন, রাজ্যে বর্তমান যে পরিস্থিতি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষক নিয়োগ দুর্নীতি এবং রেশন দুর্নীতি, পুর নিয়োগ দুর্নীতি এবং তৃণমূলের অনেক নেতা মন্ত্রী জেলে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ইস্যু করে প্রচার কিন্তু করছে। আপনারা দেখছেন যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে সমস্ত সভা করছেন, তার মেন বক্তব্যে থাকছে যে দুর্নীতি, শাসক দলের যে দুর্নীতির অভিযোগ উঠেছে সেটাকে কিন্তু বড় করে বলছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূল কংগ্রেসও পিছিয়ে নেই প্রচারে। এখন থেকে যে প্রচার করছেন সে সমস্ত প্রচারে যে কেন্দ্র সরকার আর রাজ্যের যে বকেয়া টাকা আটকে রেখেছে, যে অভিযোগ করছে তৃণমূল, আমরা করছি না, যে 100 দিনের কাজের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে, এটা কিন্তু প্রত্যেকটা সভাতে তৃণমূল কংগ্রেসের নেতারা বা নেত্রীরা এটা বলছেন। এর যে প্রভাব জনগণের উপর কতটা পড়বে, তাদের ভোট বাক্সে কতটা প্রতিফলিত হবে, সেটাই এখন দেখার বিষয়। তার সঙ্গে সঙ্গে লাস্ট যে আমরা যে প্রশ্নটা করেছি সেই প্রশ্নের উত্তরটা আপনাদের সামনে তুলে ধরা হয়নি, আপনারা দেখেছেন। আমরা যে প্রশ্ন করেছিলাম যে এই শোনা যাচ্ছে, যেটা অনেক চ্যানেলে শোনা যাচ্ছে যে সায়নী ঘোষ সম্ভবত এই কেন্দ্র থেকে প্রার্থী হতে পারে, যদি প্রার্থী হয় তাহলে জয়ের সম্ভাবনা কতটুকু আছে, সেটাই আমরা জিজ্ঞাসা করেছি জনগণের কাছে। সেই উত্তরটা আপনাদের সামনে তুলে ধরা হয়নি, উত্তরটা আপনাদের রেজাল্টে দেখিয়ে দেবো। তার আগে বলবো, আমাদের যে সমীক্ষা আর দেশে বড় বড় এক্সিট পোল যে সমস্ত সংস্থা করে থাকে বা সমীক্ষা করে থাকে, তাদেরটা যেমন হুবহু মেলে না, আমাদেরটাও তেমন কিছু হতে পারে। তো আপনাদের কমেন্ট আপনারা জানাবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানে দেখতে থাকুন আপনাদের রেজাল্ট। তাদের আলোচনায় উঠে এসেছে 44% ভোট পেতে পারে বিজেপি, 40% ভোট পেতে পারে তৃণমূল কংগ্রেস, 13% ভোট পেতে পারে বামজোট এবং 3% ভোট পেতে পারে অন্যান্য। এটা আমাদের সম্ভাব্য ফলাফল। আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।